নমস্কার ওয়াদাব ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো তোমরা সকলেই? আজকে দেখো তোমাদের সামনে আমি দু হাজার পঁচিশ সনের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের তেরো পৃষ্ঠার মুনাফা অধ্যায়ের আমি একটা অঙ্ক সমাধান করে তোমাদের সামনে দেখাবো। তোমরা একটু পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে। দেখো প্রথমে উদাহরণ এক নম্বর একটা অঙ্ক আছে তেরো পৃষ্ঠাতে। একজন দোকানদার প্রতি হালি ডিম পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি ছাপ্পান্ন টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? প্রশ্নতে দেওয়া আছে একজন দোকানদার এক হালি ডিম কিনছে পঁচিশ টাকাতে এবং এটা ক্রয় করছে, মানে কিনছে সে এক হালি ডিম পঁচিশ টাকা দরে কিনছে এবং প্রতি দুই হালি প্রতি দুই হালি ডিম দুই হালি ডিম কী করছে ছাপ্পান্ন টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? আমাকে এই লাভের পরিমাণ বের করতে হবে, শতকরাতে কত। দেখো আমরা প্রশ্নটার সমাধান করব। তার আমরা প্রশ্নের সমাধান তাহলে লিখব এক নং প্রশ্নের সমাধান। তোমরা পুরো ভিডিওটাকে লক্ষ্য করো। প্রথমেই দেখো আমাদের জানতে হবে যে এখানে লাভ কিভাবে নির্ণয় করতে হয়। লাভ নির্ণয় করতে গেলে আমাদের জানতে হবে লাভ সমান আমরা জানি লাভ কিভাবে বের করব। আমরা লাভ হচ্ছে বিক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা যদি আমরা বাদ দেই তাহলে আমরা যে টাকাটা পাবো সেটা আমাদের লাভ হবে, ঠিক আছে? অর্থাৎ বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বাদ দিয়ে যে টাকাটা থাকবে সেটাই আমার হচ্ছে লাভ। আর একটা আমরা জানি ক্ষতি, ক্ষতির একটা বিষয় জানি। ক্ষতি সমান কি জানি? ক্ষতি সমান আমরা জানি যে ক্রয় মূল্য যদি বেশি হয় তাহলে কিন্তু ক্ষতি হয়, আর বিক্রয় মূল্য যদি কম হয় তাহলে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা বিয়োগ করে দিলে যে টাকার পরিমাণটা পাবো সেটাই আমাদের কাছে ক্ষতি। তাহলে লাভ সমান আমরা কি জানি? বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, আর ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। এখন আমরা এই প্রশ্নটার সমাধান করব যে প্রশ্নটা আমরা তোমাদের সামনে উপস্থাপন করেছি। দেখো প্রথমেই এখানে এক হালি ডিম দেওয়া আছে, তাহলে এক হালি ডিম কত টাকায় ক্রয় করছে? পঁচিশ টাকায়। আর দুই হালি ডিম ছাপ্পান্ন টাকা দরে বিক্রয় করছে। তাহলে দুই হালির পরিমাণটা আমরা বের করবো, আর ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের বিষয়টা বের করবো। তাহলে দেখো দেওয়া আছে দেওয়া আছে এক হালি ডিমের ক্রয় মূল্য, এক হালি ডিমের ক্রয় মূল্য দেখো এখানে লেখা আছে পঁচিশ টাকা, তাহলে আমরা লিখবো এখানে পঁচিশ টাকা। এখন আমাকে এখানে কয় হালি ডিম বের করতে হবে? দুই হালি, যেহেতু দুই হালি বিক্রি করছে সেমভাবে আমরা দুই হালি ক্রয় মূল্যটা কত হলো, দুই হালি ডিমের ক্রয় মূল্য, তাহলে দুই হালি ডিমের ক্রয় মূল্য অবশ্যই বেশি হবে, তাহলে পঁচিশ গুণন দুই টাকা সমান সমান হচ্ছে পঞ্চাশ টাকা। তাহলে ক্রয় মূল্য দেখো এখানে পঞ্চাশ টাকা, আর দুই হালি ডিম বিক্রি করছে কত টাকা? ছাপ্পান্ন টাকা। তাহলে আমরা এখান থেকে আমরা ক্রয় মূল্য থেকে আর বিক্রয় মূল্যের মধ্যে যে বিষয়টা আসলো সেটা থেকে আমরা লাভ বের করব। তাহলে আমরা জানি আমরা জানি আমরা জানি লাভ সমান সমান কি লেখা যায়? লাভ সমান সমান বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে ক্রয় মূল্য। অর্থাৎ বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে যেটা পাবো সেটা আমাদের লাভ। তাহলে এখানে দেখো দুই হালি ছাপ্পান্ন টাকা দরে বিক্রয় করলে, অর্থাৎ দুই হালি ডিম কি করছে ছাপ্পান্ন টাকা দরে বিক্রয় করছে, তাহলে দুই হালি ডিমের বিক্রয় মূল্য হচ্ছে হলো ছাপ্পান্ন টাকা বিয়োগ, এই যে বিয়োগ চিহ্ন আছে বিয়োগ ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য আমরা দুই হালি ডিম কত পাইছিলাম পঞ্চাশ টাকা, তাহলে পঞ্চাশ টাকা, তাহলে এখানে পেলাম কত ছয় টাকা। তাহলে আমরা সচরাচর জানি যে শতকরা লাভ বা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর হিসাব করতে হয়। তাহলে এখানে দেখো যে ক্রয় মূল্য কত টাকা, পঞ্চাশ টাকায় লাভ হয় ছয় টাকা, পঞ্চাশ টাকা দিয়ে কিনে লাভ হলো কত টাকা ছয় টাকা, তাহলে এক টাকায় কত টাকা লাভ হবে, এক টাকায় লাভ হবে ছয় বাই পঞ্চাশ টাকা। অতএব আমাকে যেহেতু শতকরা বের করতে বলছে, শতকরা লাভ বা ক্ষতি, তাহলে শতকরা বের করতে বলে অবশ্যই একশো দ্বারা করতে হয়, তাহলে একশো টাকায় লাভ হয় ছয় গুণন একশো, নিচে হচ্ছে পঞ্চাশ টাকা। তাহলে আমরা এটা অবশ্যই লঘিষ্ঠ আকার করি, তাহলে পঞ্চাশ দিয়ে একশোকে কাটলে দুই সমান সমান কত ছয় দুগুণ বারো টাকা। তাহলে অতএব শতকরা লাভ কত হলো, শতকরা লাভ বারো পার্সেন্ট, এটাই আমাদের উত্তর।